কি শুরু করছো তুমি? এভাবে করলে কি অদিতি তোমার কাছে ফিরে আসবে? এর চেয়ে ভালো তো তুমি এই দেশ ছেড়ে, এই শহর ছেড়ে অনেক দূরে কোনো জায়গায় চলে যাও।
কোথাও যাব না আমি, এখানেই থাকবো অদিতির কাছে।
জমিটা কি নিতে পারছো?
হ ভাই, জমি তো নিয়ে নিছি। একটু ঝামেলা করতেছিল, পরে একটু টাইট দেওয়া লাগছে আর কি।
কে তুমি?
আরে আমি আমি বিবেক।
আমি বুঝতে পারছি না কি বলছো তুমি। আমি কি তোমায় চিনি?
অদিতি!